একদিন হচ্ছে আমরা ফ্ল্যাগশিপে খাইলাম, আর এরপরে আরেকদিন ঈদের পরে আরেকদিন খাবো, যেদিন বাইকটা রাইখা যেতে হবে একদিনের জন্য। ওয়ান কাইন্ড অফ হয়রানি তো ভাই, এটা তো হয়রানি। আমরা রয়্যাল এনফিল্ডে অলরেডি চলে আসছি, অ্যান্ড এখানে আসার পরে মতিউর সুপার দেখছি আমরা, মানে সুপার মিটিওর যেটা, এটা একটা ডুয়েল সিলিন্ডারের বাইক, এই যে দুইটা সিলিন্ডার দুই পাশে, এখানে একটা, এখানে হচ্ছে আরেকটা। ভাইয়া ফুল দেন একটু, এটার একটু চেক করা দরকার না, কি দিল তারা, ব্যাপারটা বোঝার আছে তো। ও না, যেমন দেখছি অমনই দিছে। সুন্দর তো সাদা। এই কি খবর, তুমি ভালো আছো? এই কুকুরগুলা সবসময় মোটামুটি আমাকে দেখলেই খুব খেলাধুলা করে। অনেকগুলো আছে, ওই যে একটা, এই যে একটা, আরও কয়েকটা আছে। রাতে যখন আমি আসি গেটের বাইরে হেভি ঝামেলা করে, মানে ঝামেলা বলতে ওরা খেলাধুলা করতে চায়। আর এই একটা জিনিস দেখেন না, পুরা কড়া রোদের নিচে বাইকটাকে আমার রাখতে হয়েছে আজকে, কারণ এদিকে অনেক কিছু ছিল, পার্কিং পাই নাই। আর এখন সবাই চলে গেছে, আর পুরা রোডটা একদম ফাঁকা হয়ে গেছে। ট্রাই করবেন এরকম রোদের নিচে বাইক কখনো না রাখতে, যদিও প্লাস্টিক কভার দেওয়া থাকে, বাট তারপরে গরম হয় তো, আর গরম যখন হয় তখন ফুয়েল উড়ে যায়, মানে বাষ্প হয়ে উড়ে যায় আর কি। এমনিতেই তো উড়ে যায়, বাট গরম হইলে একটু পাতলা হয়ে যায় ফুয়েল, অ্যান্ড তখন আরও বেশি উড়ে যায়, আর ট্যাঙ্কের ভিতরে একটা চাপ সৃষ্টি হয়। একটু ছায়ায় যাই, তারপরে চেক করি যে আসলে সাউন্ড রেকর্ড নিচ্ছে কিনা। এই খাড়া রোদের উপরে গোপ্রোর ডিসপ্লেতে আমি কিছুই দেখতে পারবো না। এইখানে একটা ডিমের দোকান আছে, ওনারা সিদ্ধ করে ডিম বিক্রি করে। নর্মালি আমরা এই সমস্ত দোকানগুলো মোবাইল দেখি না, বাট এখানে সিদ্ধ ডিমের দোকান, পার্মানেন্ট দোকান আছে। আমার এই ক্যামেরাটা নেওয়ার পর একটা জিনিস ভালো লাগছে যে এখনো পর্যন্ত এমন হয় নাই যে একটা ফুটেজও সাউন্ড ছাড়া আসছে। প্রত্যেকটা ফুটেজে সুন্দর সাউন্ড রেকর্ড হয়। এই পুরো ফুল বাইকটা গরম হয়ে গেছে, মনে হইতেছে রোদের নিচে গাড়ি রাখলে উঠলে সিট টিট পুরো ব্যাপারটা যেমন গরম হয়ে থাকে, ওরকমই গরম একটা ব্যাপার লাগতেছে। বামে যাব। লাইফে আমার কাশি হয়েছে, কিন্তু এবারের মতো এত দীর্ঘ সময় জুড়ে কাশি আমার এই জীবনে কখনো হয় নাই ভাই। পুরা এবার কাশিতে বোঝাইয়া দিছে। আর লাস্ট কয়টা দিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বাট আজকে রোদ যে পরিমাণ উঠছে, আজকে মনে হইতেছে সন্ধ্যার পরে আর ওইভাবে ঠান্ডা পড়বে না, এরকমটাই লাগতেছে। একদম ঠাড়া পড়া একটা ভাদ্র গরমের মতো গরম পড়তেছে। এই ঢাকনা নাই রে এইখানে। আচ্ছা, কই যাচ্ছি এবার আপনাদেরকে একটু বলি। লাস্ট একটা tvs এর বাইক অর্ণব ভাই নিয়ে বেরোইছিল, অ্যান্ড সে বাইকটাকে 60 ফিট tvs এ নিয়ে গেছিলাম। অ্যান্ড ওরা ইসিইউ থেকে চেক করতে পারে নাই যে কেন চেঞ্জ হয় না, রাইডিং মুড কেন চেঞ্জ হয় না। আর রাইডিং মুড চেঞ্জ না হওয়ার পেছনে ওরা বলছিল যে সুইচ বাই যে চাপাটা, এই যে এগুলাকে চাপা বলে বা এগুলাকে চাপা বলে, যেখানে সুইচগুলা থাকে, এটা চেঞ্জ করে দেখতে হবে। অ্যান্ড এই চাপাটা ওদের কাছে ছিল না।
তা আজকে আমরা যেটা করব, ওরা বলছিল যে ওইটা ইসে নিয়ে যাওয়ার জন্য, ওদের যে ফ্ল্যাগশিপ বা ওদের যে মেইন সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো সাত রাস্তার মাঝামাঝি, যে ওইখানে নিয়ে যাবো আজকে ওই বাইকটাকে। এই জন্য অন্য ভাইকে ফোন দিলাম যে ভাই আমিও বের হয়ে গেছি, আপনিও বের হয়ে যান হচ্ছে আমতলিতে। অ্যান্ড আমতলি থেকে আমরা দুই ভাই একসাথে হব, একসাথে হয়ে দেন ওইখানে যাব। অ্যান্ড গিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কি অবস্থা চলতেছে আসলে ওই বাইকের ভেতরে। রাইডিং মুড নষ্ট হওয়া এটা অবশ্যই একটা ওয়ারেন্টির আন্ডারে পড়ে, কারণ যেহেতু সুইচ ঠিক আছে অ্যান্ড ওরা বলতেছে চাপা নষ্ট হয়েছে আর বাইক অ্যাক্সিডেন্ট হয় নাই, সেহেতু এটা কোনো ফিজিক্যাল ড্যামেজ না। এমনি এমনি যেহেতু নষ্ট হয়েছে বা ইসিইউ থেকে ফাংশন কাজ করতেছে না, এটা টোটালি ওয়ারেন্টির মধ্যে পড়ার কথা। অ্যান্ড আমার মনে হয় যে এই জিনিসটা ওরা ঠিক করে দেওয়া এটা ওদের দায়িত্ব, কিন্তু এই জিনিসটা যদি ওরা ঠিক না করতে পারে তাহলে এটা ওদের একটা বড় ব্যর্থতা। এবং আমি অলরেডি একদিন 60 ফিট tvs, যেটা মোটামুটি বড়, এখান থেকে ফাও কাজ না পেয়ে ঘুরে আসছি। অ্যান্ড আজকে মেইন জায়গায় যাইতেছি, এইখানে গিয়ে যদি কোনো সলিউশন না পাই ভাই tvs থেকে সত্যি কথা আমার মন উঠে যাবে। অ্যান্ড tvs এর বাইক আমি সবসময় অনেক ভালো বলি, 4v bike আমি অনেক দিন চালাইছি, অনেক ভালো বলছি। সত্যি কথা কি আমি কখনো অফিসিয়াল সার্ভিস নেই নাই। আমি আমার এই বাইকটা ছাড়া, yamaha ছাড়া কোনো বাইকই অফিসিয়াল সার্ভিস আসলে ওইভাবে নেই নাই, কারণ suzuki তে আমার অফিসিয়াল সার্ভিসের এক্সপিরিয়েন্স নাই, কিন্তু লোকজনের কাছে শুনছি ভালো না। অ্যান্ড honda তে আমার অফিসিয়াল সার্ভিসের এক্সপিরিয়েন্স আমি একবার গেছিলাম, তাও তানভীর ভাইয়ের যেই শোরুম বা সার্ভিস সেন্টার আছে উত্তরায় ওটাতে, অ্যান্ড ওটা পরিচিত মানুষের সার্ভিস সেন্টার, আমি ভালো সার্ভিসই পাইছি, এটা অস্বীকার করব না। এছাড়া আমি yamaha ছাড়া কোনো বাইকই অফিসিয়াল সার্ভিস নেই না। আমি জানি যে অফিসিয়াল সার্ভিস এরকম দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায়, শুনছি যে ব্যাপারটা। তো কোনো একটা অফিসিয়াল শোরুম, কোনো একটা অফিসিয়াল বাইক যদি আপনাকে সার্ভিসটা ঠিকমতো প্রোভাইড না করে ভাই, ওই কোম্পানির মানে অফিসিয়ালি বাইক আনার তাহলে যোগ্যতা নাই আমি বলবো। যাই হোক, আজকে আমি আসলে অবস্থাটা দেখি না দেখে এত কিছু বলাটা আমার উচিত হইতেছে না, হয়তো খুব ভালো সার্ভিসও পাইতে পারি, তাহলে আপনাদেরকে জানাবো যে হ্যাঁ tvs এর সার্ভিস অনেক ভালো। আর যদি সার্ভিসের মধ্যে কোনো ঘাপলা পাই বা যাই হোক, আমি সবকিছুই জানাবো, যদি ভিডিও করা সম্ভব হয় ভিডিও করব। চলেন আগে এখানে হারুন হোটেলের এখানে হচ্ছে আমার অর্ণব ভাইয়ের বাইক নিয়ে থাকার কথা, মনে হয় না আমার আগে আসতে পারছে। হারুন হোটেলটা কই খুঁজেই তো পাইতেছি না। যাই হোক আসুক, আমরা এক হই, তারপরে আমরা রওনা হই। অনেকদিন পর এই তেলের ড্রামওয়ালা এই রিক্সাগুলা দেখলাম। আগে কেরোসিন তেল দিতে আসতো এরকম ড্রাম রিক্সাতে করে, অ্যান্ড এটার মধ্যে সম্ভবত কেরোসিন তেল, সম্ভবত। জিজ্ঞেস করি তো বাইরে এটা কি ভাই, এটার মধ্যে কি কেরোসিন তেল? তাহলে কি ভাই, পোড়া মোবিল? ও মোবিল, মোবিল, পোড়া মোবিল। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ও না, কেরোসিন তেল না, পোড়া মোবিল। উনি হচ্ছে পোড়া মোবিল কালেক্ট করে অ্যান্ড এইগুলা নিয়ে পরে ওইগুলা রিফাইন করে বা এগুলার ওই ই করে আর কি, রূপান্তর করে সম্ভবত গ্রিস ফ্যাক্টরিতে দিয়ে দেয়। মোবিল থেকে আবার পরবর্তীতে গ্রিস হয় কিন্তু।
হারুন হোটেল কই? আচ্ছা, আমাদের অর্ণব ভাই হচ্ছে চলে আসছে tvs বাইকটা নিয়ে। অ্যান্ড চলেন আমরা এবার বের হয়ে যেতে পারি। ওই যে সামনে যে tvsটা দেখা যাইতেছে, ওই এফআই যে বাইকটা ইসিইউ সম্পন্ন, ওইটা tvs এই কারণেই হয়তো আসলে এফআই বাইকগুলো আনতে একটু লেট করছে, কারণ অনেক দিন কার্বোরেটর চলতেছিল এবং অন্যান্য যে নতুন মডেলগুলো ওইগুলো আনতে সম্ভবত এই জন্যই দেরি করতেছে, কারণ ওই যে সব জায়গায় ওনারা সার্ভিস সেন্টারে আসলে সব কিছু দিতে পারে নাই। আমি 60 ফিটে যেহেতু সার্ভিস পাই নাই, তাহলে এখন যদি 200 বা ওই যে 300 সিসি ওদের যেগুলো আছে এগুলো বাংলাদেশের সব জায়গায় যখন ছড়ায় যাবে, যদি সার্ভিস না দিতে পারে তাহলে ওদের অবস্থাটা কি হবে? আমার সত্যি কথা কি, কোনো কোম্পানি নিয়ে বাজে কথা বলতে ভালো লাগে না, এই জন্য আমি কখনো না অফিসিয়াল সার্ভিস সেন্টারে সার্ভিস করাই না, কারণ গিয়ে কি এক্সপিরিয়েন্স হবে আর যা হয় তাই তো শেয়ার করি আপনাদের সাথে, এই জন্য করি না। নিজের মতো নিজে পরিচিত সার্ভিস সেন্টারে কাজ করাই ভাই, ভালো হইলেও আমার, খারাপ হইলেও আমার, আমার বাইক আমার মতো। আর অফিসিয়াল সার্ভিস সেন্টারের ব্যাপারটা হইতেছে ওদের বাইক কিন্তু এইটা, তাই না? এটা একটা ওদের দায়িত্ব থাকতে হবে যে আমার এই বাইকগুলা রাস্তায় চলতেছে, আমার এই বাইকগুলারে একটু দেখে মানে গাইডেন্স তো করতে হবে, তাই না? ওরই তো সন্তান, ওরই কোম্পানির সন্তান এই বাইকগুলা, ওরই প্রোডাকশন, তো এগুলো আসলে না দেখলে তো সমস্যা। আচ্ছা আগাই চলেন। এই অর্ণব ভাই যে কি টানটা দিছে, উনারে তো ধরাটা আজকে আমার জন্য টাফ হয়ে যাবে, উনি তো খাড়া টান নিয়ে টান দিছে। তবে যত যাই বলেন, এই ফাঁকা ঢাকার মধ্যে দুপুরবেলা বাইক রাইড করতে মজা আছে। আর আরেকটা ব্যাপার আছে হচ্ছে, রোদ যখন থাকে ওই টাইমে ভিডিও, এই এরা কি শুরু করলো, রোদ যখন থাকে তখন হলো ভিডিও করতে বেশ মজা লাগে, কারণ golden golden and clear footage আসে। গোপ্রোর ব্যাপারটা হচ্ছে, গোপ্রো রোদে বা আলো যখন বেশি থাকবে তখন ফুটেজ খুব সুন্দর দিবে। এমনিতেও এমন না যে শুধু রোদের আলো, রাতেও যদি আলো ভালো থাকে, লাইট সোর্স যদি ভালো থাকে, কালারফুল যদি লাইট থাকে, তাহলে গোপ্রো অনেক সুন্দর ফুটেজ আপনাকে দিবে। কিন্তু যদি ডার্ক থাকে, কালারের অভাব থাকে, সেই ক্ষেত্রে গোপ্রোর মতো খারাপ ক্যামেরা খুব কমই আছে। এদিক থেকে শুনছি ডিজেআই নাকি ভালো করছে। ডিজেআই এর ক্যামেরা আমি এখনো পর্যন্ত কখনোই আসলে ইউজ করি নাই। তবে ওই অ্যাকশন প্রো 5 বা অ্যাকশন 5 যেটা বেরোইছে, আমার মনে হয় ওইটা একবার ব্যবহার করে দেখা উচিত। যদি এটার চেয়ে হালকা হয় তাহলে মনে হয় ওইটা একটু ইউজ করা যায়। এ কই যান, এদিক দিয়ে কেন? আরে এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবো এই লোকটা? সোজা গেলে তো ভালো হইতো বিজয় সরণি দিয়া। মনে হয় রাস্তাটা ভুলই করলো। এখন ওনার পিছন পিছন ওনারে নিয়ে যাইতে যায় তো আমিও মনে হয় ভুলই করলাম। এদিক দিয়ে উনি যায় কই? আরে অনেকদিন পরে কারোর সাথে চালাইতেছি তো, আমি নর্মালি এত স্পিডে চালাই না, আমি বাইক চালাই অনেক আস্তে আস্তে। অ্যান্ড আস্তে আস্তে চালাইতে চালাইতে এমন একটা অবস্থা হয়েছে, এখন একটু বেশি স্পিডে যে কিভাবে কাটায় টাটায় যাব এই ব্যাপারটা খেয়াল থাকে না, মানে নিজের বুঝতে একটু সমস্যা হয়ে যায়। তবে স্পিডে চালানোর মধ্যে একটা মজা, স্পিডে চালাইলে একটা উন্মাদনা কাজ করে, বাইকিংটারে আসলে একটু ফান মনে হয়। আবার একটা জিনিস মনে রাখবেন, যে জায়গায় যত বেশি ফান ওই জায়গায় তত বেশি কানে টান, মানে বুঝেন তো, কান ধরে টাইনে নিয়ে যেতে পারে আপনার এই বিপদের দিকে।
সেই লাগতেছে আজকে, অনেকদিন পর দিনে বেরোইছি। অ্যান্ড বাতাসটা ঠান্ডা ঠান্ডা, আকাশ থেকে গরম গরম রোদ, ঠান্ডা গরম মিলে একটা সেই। এই এটা কি মার্ক 2, গ্র্যান্ডি মার্ক 2। এই গাড়িগুলো ইদানিং অনেকেই চালাইতেছে, ইঞ্জিন টিঞ্জিন বদলায়া, মানে হেভি ইঞ্জিন টিঞ্জিন লাগায়া, সেই ব্যাপার স্যাপার। আর আমি দেখছি যারা ইঞ্জিন টিঞ্জিন বদলায় তারা এই সুন্দর গাড়িটার নিচে আলগা একটা কিট লাগায় গাড়ির সৌন্দর্যটা নষ্ট করে ফেলে। বাংলাদেশে আমার মনে হয় এই কিটগুলো না করাই ভালো। এগুলা যেগুলো জাপান থেকে কিট হয়ে আসে ওগুলো একটা ব্যাপার আছে। বাংলাদেশের কিটগুলা ভাই, যার গাড়ি সে মাইন্ড করেন না, আমি জাস্ট আমার মতামতটা শেয়ার করতেছি। বাংলাদেশে যে কোনো গাড়ির কিট যখন করে, করার পরে যাই থাকুক না কেন, অল্প কিছুদিন পর মনে হয় যে ভাঙ্গে গেছিলো, প্লাস্টার করে রাখছে, যেমন হাত পা প্লাস্টার করে না, ওরকম বাংলাদেশের কিটগুলা মনে হয় যে প্লাস্টার করে রাখছে এরকম। এটা মনে হয় বাইরে থেকে কিট হয়ে আসছে না, এটাও বাংলাদেশি কিট। এটা ওই যে ছোটা শুরু হয়েছে, মনে হইতেছে প্লাস্টার করে রাখছে। কেউ যখন ভুল পথে যায় তখন তাকে চেষ্টা করবেন শুধরে নেওয়ার, অ্যান্ড যখন দেখবেন যে সে এমন ভুল পথে যাইতেছে যেটা আপনার জন্য ভুল হয়ে যেতে পারে, তখন ওইখান থেকে নিজেকে সরায় আনবেন। কারণ যে ভুল পথে যাবে তাকে আপনি একদম সারা জীবন একসাথে রেখে ঠিক করতে পারবেন না, একটা লিমিটেড টাইম পর্যন্ত গাইড করতে পারবেন। আমি হচ্ছে অর্ণব ভাইকে অনেকক্ষণই চেষ্টা করছি যে ধরে ওনাকে ফেরত আনার, কিন্তু উনি এমনভাবে উল্টা পথে যেতেছে, উনি মহাখালীর দিকে চলে গেছে, যেটা হচ্ছে আমরা যেই সার্ভিস সেন্টারে যাব ওইখান থেকে টোটালি উল্টা রাস্তা। এখন দুইজন ঘোরার চেয়ে একজন ঘুরুক এটাই ভালো না। আমি এদিক দিয়ে ইউটার্ন নিয়ে চলে আসছি। আমি আরও আগেই এদিক দিয়ে বিজয় সরণি দিয়ে পার হয়ে যেতাম, যেহেতু উনি পেছনে খেয়াল করতেছে না, সোজাই যেতেছে, সেহেতু আমাকে হারায় উনি ফোন দিলে আমি ওনাকে অ্যাড্রেসটা শেয়ার করে দিব যে কোন জায়গায় ওনাকে আসতে হবে। আবার এমনও হইতে পারে উনি ভাবছে মহাখালী দিয়ে ওনার জন্য ইজি হবে, বাট আমি চিন্তা করে দেখছি যে এখান থেকে জাস্ট একটা ফ্লাইওভার পার হইলেই আমার জন্য tvs এর শোরুম। অ্যান্ড এক একজনের পছন্দ রাস্তা এক এক রকম হইতেই পারে, ভাইয়ের পছন্দ ওইটা, আমার পছন্দ ওইটা, আমার কাছে ওইটা ভুল মনে হয়েছে অ্যান্ড আমি নিজেকে শুধরে নিছি, কারণ আমি ওনাকে স্পিডেও ধরতে পারতেছিলাম না। এই হচ্ছে অবস্থা। তবে দিনের বেলা রাস্তায় দেখেন অনেক যানবাহন থাকে, এটা যেমন সত্যি, দিনের বেলা রাস্তায় কিন্তু ওরকম জ্যাম লেগে বসে থাকে না, মানে সবই চলমান, থেমে নাই, সবাই অল্প স্পিড হোক বেশি স্পিড হোক চলতেছে। আরে ভাই, পিছর গাড়িও বামে যাবো, এই গাড়িও বামে যাবো, আমি পড়ে গেছিলাম মাঝখান থেকে পুরা বাটে। মহাখালী, বনানী, কুড়িল, বিমানবন্দর, হাতিরঝিল সব নিচে ঢুকায় দিছে, নিচে কি যাওয়ার রাস্তা আছে নাকি? কি একটা অবস্থা রে ভাই। এই সুন্দর লাগতেছে তো সামনের জায়গাটা, সব গাড়িগুলা উপরের দিকে একদম সব ভিউগুলা দেখা যাইতেছে। এই ফ্লাইওভারটা দেখেন মোটামুটি মোটা, যখন বানায় তখন মনে হয়েছিল ভাই কি বানাইলো। আমরা দেখতে আসছিলাম রাতে ভাই গাড়ি চালায়, আমাদের বাড্ডার সুমন ভাইয়ের গাড়িতে আসছিলাম, মানে এখানে থেমে দুইটা গাড়ি নিয়ে মনে হয় আসছিলাম, থেমে অনেক ছবি টবি তুলছিলাম। তখন মনে হয়েছে কত মোটা ফ্লাইওভার, আরে এটা কি বানাইছে। আর এখন এত গাড়ি ঘোড়া বাড়ছে, এখন মনে হয় যে ধর ফ্লাইওভার তো আসলে অতটাও মোটা না। আর এটা যখন বানায় তখন কি আসলে এক্সপ্রেসওয়ের প্ল্যান ছিল কিনা, এটার সাথে সুন্দর করেই কিন্তু দেখেন এক্সপ্রেসওয়েটা এখান থেকে মিলায় দিতে পারছে। যাক, আগে মনে হয় প্ল্যান ছিল না, কারণ এদিকে তো ই ছিল, এই যে এটা কেটে পরে বানাইছে এই জায়গাটা। এই ওনার দেখি চালানোর শখ হইলো নাকি, সে টান দিছে তো না, চুরি করে নিয়ে গেল।
তাই তো দেখা যায়।
tvs এর লোক তো।
না না ভাই, অফিসের ভিতর থেকেই বের হইছে, অফিসের ভেতরেই ছিল। ভয় ঢুকায় দেন
এখন হচ্ছে সময় কয়টা, 2:18। আমরা tvs সার্ভিস সেন্টারে আসছিলাম। এখানে ম্যানেজার যে ওনার আচার ব্যবহার এত ভালো যে ওনাকে আমার আসলে ভরতে ইচ্ছা হইতেছে না ভাই, সত্যি কথা। কিন্তু আমরা সার্ভিস পাই নাই। উনি আইসা এটা টিপে টিপে দেখলো অ্যান্ড বলতেছে মিটারের সমস্যা হতে পারে, সুইচের সমস্যা হতে পারে, ফাংশনাল অন্য কোনো সমস্যা হতে পারে, বাট আমি জানি অ্যাজ এ ইউজার যে এটার হয়তো বা ইসিউতেই ঝামেলা। কিন্তু ওনারা আজকে এটা দেখতে চাইতেছে না, কারণ বাইকটা হচ্ছে একদিন রাখতে হবে। অ্যান্ড বাইকটা যেহেতু একদিন রাখতে হবে সেহেতু ঈদের পরে হয়তো এই বাইকটা এখানে আমরা আবার দিয়ে যাব। উনি বলতেছে ঈদের পরে দেওয়ার জন্য। তাহলে একদিন হচ্ছে আমরা 60 ফিটে খাইলাম, একদিন হচ্ছে আমরা ফ্ল্যাগশিপে খাইলাম, আর এরপরে আরেকদিন ঈদের পরে আরেকদিন খাবো, যেদিন বাইকটা রাইখা যেতে হবে একদিনের জন্য। ওয়ান কাইন্ড অফ হয়রানি তো ভাই, এটা তো হয়রানি, কারণ আর কত উচিত ছিল 60 ফিটেই হয়ে যাওয়া, হয় নাই।
অনেকটা সময়।
উচিত ছিল আজকে এখানে হয়ে যাওয়া, হয় নাই। ব্যবহার ভালো দেয় আমি কি করুম আমার যদি সার্ভিস না পাই। চলেন রয়্যাল এনফিল্ডেই যাই, এত কাছে যেহেতু আসছি, চলেন আমরা একটু রয়্যাল এনফিল্ডের শোরুমে ঘুরে যাই। আমার আচ্ছা সবচেয়ে বড় কথা যেটা, এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখতেছেন ঈদের পরে, আমি ভাবছিলাম দিব কি দিব না, বাট এই ভিডিওটা ঈদের আগে শ্যুট করা। যাক চলেন আমরা একটু রয়্যাল এনফিল্ডে যাই, একটু বাইক টাইক দেখি কি অবস্থা, কি বুকিং ছাড়া আগে একটা বাইক নেওয়া যাবে কিনা। আরে মজা করলাম, একটু রয়্যাল এনফিল্ডের শোরুমটা ঘুরে আসি, এটা হলো মেইন কথা। চলে আসছি আমরা রয়্যাল এনফিল্ডে। বাইরেই রাখবো? ও ভেতরে এত মোটর সাইকেল, কিন্তু আমাদের বাইরে রাখতে বললো। আচ্ছা আমি তো জিজ্ঞেস করছি বাইরে রাখবো, ইয়া এখানেই মনে হয় রাখতে হয়। ওদের একটা পার্কিং নাই, এত বড় সুন্দর শোরুম, পার্কিং থাকা তো দরকার ছিল। হ্যাঁ এই হচ্ছে সেকেন্ড টাইম আসলাম লঞ্চিংয়ের পরে। রয়্যাল এনফিল্ডের শোরুমগুলো মোটামুটি আমি এর আগে ইন্ডিয়াও দেখছি, এরকমই দেখতে সুন্দর, বাট পার্কিং নাই। এই যে এখানে যে রাখছি, কোনো একটা বাইক যদি আমার সাইলেন্সার পাইপটার মধ্যে লাগায় দেয়, কিছু বলার বা কোয়ার কি আছে আসলে, তারপরেও যতটুকু পারি চাপায় রাখি, কি আর করার। আর আমার সাইলেন্সার পাইপে কে যেন বৈশা বুঝছেন, এখানে পা রাইখা দাগ ফালায় রাখছে দেখেন, মানে এখানে বৈশা এখানে পা রাখছে একটা। এক হলো সিঙ্গেল স্ট্যান্ডে বসে নবাবের পোল্লাগুলা, দুই হলে আকামগুলা করে। আমরা রয়্যাল এনফিল্ডে অলরেডি চলে আসছি, অ্যান্ড এখানে আসার পরে মতিউর সুপার দেখছি আমরা, মানে সুপার মিটিওর যেটা, এটা একটা ডুয়েল সিলিন্ডারের বাইক, এই যে দুইটা সিলিন্ডার দুই পাশে, এখানে একটা এইখানে হচ্ছে আরেকটা, আর এটার মধ্যে এলইডিও আছে। আর বাইকটার সাইজ দেখছেন, বিশাল বড়, ডুয়েল সিলিন্ডার, ডুয়েল সাইলেন্সার। পেছনের চাকাও এটাই মোটামুটি ভালো মোটা, সামনের চাকাটা অতটা মোটা না কিন্তু অনেক বড়। আর এখানে আরেকটা হায়ার সিসি আছে, এটাও মনে হয় বেশি সিসি, তাই না ভাই? যে not for sale লেখা রাখছে। 650 না, এটার ইঞ্জিন তো ছোট দেখা যাইতেছে,
হওয়ার কথা,
সিসি তো কোনো কোথাও লেখা দেখতেছি না।
কোথাও লেখা খুঁজে পাচ্ছি।
এলইডি লাইট আছে, এটা দেখছি, বিশাল বড় চাকা। এন্ড এখানে একটা জিনিস লেখা আছে দেখেন, ম্যাক্স লোড 7 কেজি, মানে এটার উপরে 7 কেজি পর্যন্ত নেওয়া যাবে। এই জিনিসগুলো এইভাবে লেখা দেওয়া উচিত, কারণ অনেকে তো আমরা দেখা যায় একটা মানুষও চেষ্টা করি এটার উপরে বসে যাওয়ার। তবে এইটা অনেক সুন্দর, মানে বাংলাদেশে তো ক্রুজার বাইক নাই, এটাই যে 650 লেখা আছে, তাহলে এটার সামনেও লেখা থাকার কথা 450। ও, এই হিমালয়ান 450 যে যা বাংলাদেশ থেকে যারা যায় চালায় ইন্ডিয়া এসে বলে না 450 চালাইছি, সেই মজা, এটাই সেই 450। অ্যান্ড রয়্যাল এনফিল্ড সম্পর্কে অনেক মজার মজার তথ্য নিছে এখানে এসে, আপনাদেরকে যাইতে যাইতে বলতেছি। তবে ভাই এটা চোখে লাগছে। অ্যান্ড ওই যে দেখেন একজনের স্বপ্ন পূরণ হইতেছে, ডেলিভারি হইতেছে। আমরা অলরেডি রয়্যাল এনফিল্ড থেকে বের হয়ে গেছি। অ্যান্ড সুন্দর সুন্দর কিছু ইনফরমেশন পাইছি, যে ব্যাপারগুলো হচ্ছে আমার খুব বেশি ভালো লাগছে। আমি ভাবছিলাম রয়্যাল এনফিল্ড কেনাটা কি ভুল হইলো নাকি, অ্যান্ড ওনাদের জিজ্ঞেস করতেছিলাম যে ইঞ্জিন অয়েল কত কিলোতে বদলাবো কি, ওনারা বলতেছে সেকেন্ড বারের ইঞ্জিন অয়েল 10,000 কিলো চালানো যায়, কিন্তু 6 মাসের মধ্যে। আর যদি 6 মাসের মধ্যে 10,000 না চলে, 1 কিলো না চলে, ঢালা হইলে, জাস্ট ঢালা হওয়া মানে ওটার তো সাইকেলটা শুরু হয়ে যাওয়া, ঢালা হইলেই ওটা 6 মাসের মধ্যে ফেলে দিতে হবে, আবার 6 মাস হায়েস্ট। আর আরেকটা ব্যাপার জানতে পারলাম, এয়ার ফিল্টার দিয়ে 10,000 কিলো চালানো যায়, বাট তারপরে আমাদের দেশের ধুলার কন্ডিশনে আপনি অন্তত 5-6 হাজার তো চালাইতেই পারবেন। আর একটা জিনিস জানতে পারলাম, আমার বাইকটা ওরা ইঞ্জিন নাম্বারটা জিজ্ঞেস করলো, পরে দিলাম, আমার কাছে ছিল লেখা। অ্যান্ড বলতেছে ফেব্রুয়ারিতে সার্ভিস হয়েছে, ইঞ্জিন অয়েল তখন চেঞ্জ হয়েছে, মানে ওনাদের কাছে ফুল ডেটা আছে। আর ওয়ারেন্টি ওনাদের হয় হচ্ছে ইঞ্জিনের আর ওয়্যারিংয়ের, এই দুইটারই ওয়ারেন্টি হয়। আপনি চাইলে ব্রেক টেক বদলাইতে পারেন, কোনো সমস্যা নাই, বাট ওয়্যারিংয়ের কোনো কাজ যেমন ফগ লাইট বা অন্য, তারপরে হর্ন যদি ডুয়েল করতে চান ওই যে ই দিয়ে রিলে টিলে দিয়ে, সেক্ষেত্রে এগুলো ওনাদের কাছ থেকে করাইতে হবে, বাইরে থেকে করলে ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। এই কিছু ব্যাপার স্যাপার আছে রয়্যাল এনফিল্ডের, যেগুলো জানতে পারলাম। কিছু কিছু ব্যাপার ভালো লাগছে, কিছু কিছু ব্যাপার ভালো লাগেও নাই। যেমন পার্টস টার্টস এগুলোর দাম অনেক বেশি। দেখলাম যে ছোট ছোট যে ওই যে এইখানে যে ই লাগায়, ইন্ডিকেটর লাগায়, লুকিং গ্লাস লাগায়, ওগুলার জোড়া 15,000 টাকা না 14,000 টাকা দেখলাম, 15,000 প্লাস দেখলাম। আর বাম্পার টাম্পারও অনেক দাম, এগুলো একটু দাম বেশি, বাট অনেক নাকি টেকসই। চালানো তো মাত্র শুরু করতেছি, দেখা যাক এখন <laughs> পরেরটা পরে। আমি মূলত আসছিলাম হলো ইঞ্জিন অয়েলের ব্যাপারটাই জানার জন্য। আর ওরা হচ্ছে একটা ইঞ্জিন অয়েল আনছে নিজেরাই, যেটা 1700 ml এরই, মানে যেটা একদম ফুলটাই ঢেলে দিতে পারবেন। এই তো এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, এগুলোর দাম একটু বেশি।
বাট এই একটু বেশি আর কি। আচ্ছা চলেন আমরা একটু আগাই। এবার tvs যে একটু হতাশ হয়েছিলাম, তো হতাশ না আসলে, মানে সার্ভিস পাই নাই, অ্যান্ড এখানে এসে একটু মনটা ভালো লাগতেছে যে রয়্যাল এনফিল্ডের সার্ভিসটা মনে হয় ভালো হইতে যাইতেছে, এরকমই মনে হইলো। অ্যান্ড এটা হচ্ছে একটা জিপ। ভাই গাড়ির চাক্কা দেখছেন, মানে মনে হইতেছে গাড়িটারে মাথায় নিয়ে চাক্কাগুলা নিয়ে যাইতেছে। কি বড় বড়, কি মোটা মোটা চাক্কা, কেমনে কেমনে চলে যেতেছে। ভাঙ্গা চূড়া পাহাড়, কোনো কিছু মানবে এই গাড়ি? মানে এই গাড়ি মানে একটা দানব। অবস্থাটা চিন্তা করেন, এটা গাড়ি না দানব আসলে। এই পানি পড়ে আছে কেন? সেই একটা ব্যাপার ভাই, সিলভার কালারই এত সুন্দর লাগতেছে, এটা যদি কালো হইতো তাহলে কি লাগতো। এই এটা গাড়ি না দানব? চাক্কাগুলা মনে হইতেছে গাড়িরে মাথায় নিয়ে যাইতেছে ভাই, জিনিস একটা। তেলও তো মনে হয় সেরকমই খায়, ডিজেল ইঞ্জিন হওয়ার সম্ভাবনা আছে, আইডিয়া নাই, কেউ জানা থাকলে একটু গাড়ির মানে মডেল নাম্বারটা আমাকে পাঠায়েন তো, তাহলে আমি গুগল করে দেখে নিব স্পেসিফিকেশন অ্যান্ড অন্যান্য ব্যাপারগুলা। এই শুনছি হচ্ছে এই পাম্পের ফুয়েল নাকি ভালো, Eureka Enterprise Jamuna Oil Company Limited. কিন্তু এই ভাই ঢুকতে দেন নাই, ঢুকেন, রাস্তা আটকায় দাঁড়ায় থাকলে হইব? পুরা রাস্তাটা আটকায় দাঁড়ায় আছে। হ্যাঁ একটু ছায়া আছে এখানে, এখান থেকে ট্যাঙ্কটা ফুল করে নেই, কারণ আর্য শান্ত বলতো যে এখানের ফুয়েল নাকি ভালো, আর ভালো ফুয়েলের জন্য তো আমরা অলওয়েজ পিপাসায় থাকি, খালি তো থাকে মোটামুটি দিনের বেলা। এরপর একদিন গাড়ি নিয়ে এসে গাড়ি তো এখানে ফুল করতে হবে, তাও দিনের বেলা এসেই। এক এক গাড়ি এক এক রকমভাবে কেন, মানে এক এক বাইক, এটার মাথায় এদিকে ঘুরে, এটার মাথা ওদিকে ঘোরা, আমি ওই দিক দিয়ে আসছি, এমনি হইলে কেমনে? ওই পাশে কি ফাঁকা নাকি? হ্যাঁ ওই পাশেই তো ফাঁকা। অকটেন না ভাইয়া এটা? ওনার দেরি হইব মনে হইতেছে, সামনেরটায় চলে যাই। এটা দিতেছে যেহেতু, এটা আগে আগে হয়ে যাবে। আর অনন্ত ভাইকে আরেকবার হারায় ফেললাম, এবার অবশ্য আমি পাম্পে ঢুকছি বলে হারায় ফেলছি। ভাইয়া ফুল দেন একটু। হ্যাঁ শেষ। মোটামুটি ফুয়েল যখন ফুল থাকে তখন মনটা থাকে ভালো, অ্যান্ড <laughs> মনটা যখন ভালো থাকে তখন অন্ধকারেও লাগে আলো। কি কবিতা মিলাইতে যায় কি বলতেছে এগুলা। অ্যান্ড আমার সাথে ভাই হচ্ছে একটু সামনে চলে গেছিল, আর উনি ভাবছে যে আমি আবার উল্টা মনে হয় কোনো জায়গায় পড়ে গেছি, এই জন্য আমাকে ফোন দিছিল, সামনে এইদিকে কোনো এক জায়গা আছে হয়তো। আসার সময় হারায় ফেলছিলাম তো একজন আরেকজনকে, এবার একটু একজন আরেকজনকে খেয়াল রাখতেছি। অ্যান্ড ফুয়েলটা ঢুকানোর সাথে সাথেই না বাইকের আচরণ চেঞ্জ হয়ে যায়। আসলে এটা মনস্তাত্ত্বিক কেনা যায় না, কেন যেন ট্যাঙ্ক যখনই ফুল করা হয় তখনই মানে বাইকটারে মনে হয় যে একটু অন্যরকম দৌড়ায়।
এই গাড়িটা মনে হয় অনেক পাওয়ারফুল, দেখেন না কি পরিমাণ ধোঁয়া বের হয়ে চলতেছে। আই হায়, সেই মনে হয় 300-400 স্পিড তো উঠবেই, যেহেতু এত ধোঁয়া বের হয়। মানে ভাই এটার পিস্টন গেছে গা, এটা ঠিক না করে এভাবে রাস্তায় বের করে চালাইতেছে। নিশ্চয়ই কোনো কোম্পানির গাড়ি মনে হয় কেউ চালাইতেছে, মানে গেলে গেছে তার কি কি পরিমাণ ধোঁয়াটা বের হইতেছে। এক হলো পরিবেশের ক্ষতি করতেছে, দুই হলো নিজের ক্ষতি করতেছে, মানে নিজের গাড়িরও ক্ষতি করতেছে। পরবর্তীতে অনেক টাকা বেশি খরচ হবে এটার কারণে। আসছিলাম বাইক ফেরিতে, কারণ হচ্ছে আমি একজোড়া জুতা অর্ডার করছিলাম অনেক মাস আগে, এইটা অ্যান্ড এটা থাকতে থাকতে এখানে পুরানো হয়ে গেছে, মানে ধুলা টুলা পরে এটার অবস্থা খারাপ। এটারে ধুবো, ধুইলে আশা রাখি আবার নতুনের মতো হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গতকাল রাতে আমি একটা জুতা অর্ডার করছিলাম অনলাইনে, এক জোড়া জুতা আর কি। অ্যান্ড ওইগুলা বাইক ফেরির জায়গায় ভুলে আমি মোটো অটো লিখে ফেলছিলাম সম্ভবত। অ্যান্ড ওগুলা মোটো অটোতে দিয়ে আসছে, আজকে দিয়ে গেছে। কালকে রাতে অর্ডার করছি, কনফার্ম করছে রাতে, অ্যান্ড আজকে ওরা আবার ওটা দিয়ে গেছে। এই জন্য ওইটা একটু দেখতে যাইতেছি যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তা না হলে যে ডেলিভারি করছে তারে দিয়ে আবার ওইটা ব্যাক করাবো আর কি। এই হলো কাহিনী। এই জন্য ওইটাও চলেন আপনাদেরকে একটু দেখাই কি জুতা অর্ডার করলাম। আমি নর্মালি জুতা টুতা অনেক <coughs> সরি, আমি জুতা টুতা অনেক দিন পরি না, কিন্তু রিসেন্ট দেখি যে অনলাইনে এত সুন্দর সুন্দর জুতার অ্যাড দেয়। প্লাস আমি ফ্রান্স থেকেও জুতা আনাইছি, মানে ভেজা বা ভেজা ব্র্যান্ডের যেই, ওটা ইউরোপে চলে আর কি, বাংলাদেশে ভেজা জুতাটা মনে হয় আসে না, বাট আমার কাছে ভালো লাগে। আমি এর আগেও সাদা এক জোড়া পরছি অ্যান্ড আরেক জোড়া হচ্ছে এবার আনাইছি। দেখাবো না আপনাদেরকে পরে কোনো ভিডিওতে, আজকে দেখাইতে পারবো না, কারণ আজকে রাতে আমার উত্তরা যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, আর এত দেরি হবে যে অতক্ষণ পর্যন্ত ভিডিও ধরে রাখতে পারা যাবে না আশা রাখি। চলেন দেখি মোটো অটোতে গিয়ে কি জুতো কিনলাম, আপনাদেরকে একটু দেখাইতে হবে না। একটা পলিথিন যে দিছে, দেখেন অবস্থাটা, মানে এই নূর এক্সক্লুসিভের পলিথিন, নূর থেকে কি জানি কিনছিলাম, ও নূর থেকে কিনছিলাম এই যে প্যান্ট, 34 প্যান্ট চাইছি, 33 প্যান্ট দিছে দুইটা। কিছু কিছু অনলাইন সব দুই নম্বরই করে, বাটপারি করে, বুঝছেন। দিয়ে গেছে জুতো, আজকে জুতার সাথে সাথে নিতে এলাম, কারণ এর আগে যেটা অর্ডার দিছি এর অবস্থা দেখেন, বাইক ফেরিতে থাকতে থাকতে পরি নাই, কিন্তু এটা আজকে ধুবো। এটার একটু চেক করা দরকার না, কি দিল তারা, ব্যাপারটা বোঝার আছে তো। ও না, যেমন দেখছি অমনই দিছে। সুন্দর তো সাদা, ওরে বাবার শক্ত রে, সেম জল, ওইটাও শক্ত এটাও শক্ত। এ হচ্ছে অনলাইন জুতার একটা ঝামেলা, অনেক শক্ত হয়। কি আছে জীবনে, আরও দুই জোড়া জুতা বাসায় নিয়ে ফিরতেছি। যারা যারা বলতেন যে আমি স্যান্ডেল পরি, তাদেরকে বলতেছি আমি এখনও স্যান্ডেল পরেই ঘুরবো, কিন্তু আমার কাছে জুতার কালেকশন সবসময় থাকে এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আরও থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ঘড়ির কালেকশন আছে অনেক, বেশ কিছু ব্র্যান্ডেড ঘড়ি আমি কালেক্ট করছি, কিন্তু আমি কখনো ঘড়ি পরি না। যদিও পরি Apple watch, but dialer watch কখনো আমার পরা হয় না। এ হচ্ছে অবস্থা। আচ্ছা, এ রে বাইকটায় দাগ না পড়লেই হয়। আচ্ছা, দুই পাশে দুইটা নেই, তাহলে তো দাগ পড়ার চান্সটা একটু কম থাকবে। ব্যাস চলেন তাহলে এবার বের হয়ে যাই। আর আজকে মোটামুটি ভিডিওতে মনে হয় না আর দেখানোর মতো কিছু থাকবে, কারণ হচ্ছে এখান থেকে আমার এখন বাসায় যায় জুতাটা ধুবো, ধুয়ে দেন রোদে দিয়ে রাখবো। দেন আজকের মতো কাজ কারবার এখানেই শেষ। সন্ধ্যায় হয়তো একটু টুপি চত্বরে বের হয়ে আড্ডা টাড্ডা দিব। তাহলে এই ভিডিও থেকে আজকে এখানেই বিদায় নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতে ভাই, আমি না আসতেছি যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.